আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এই ক্যালকুলেটরে লগের ব্যবহারের সাহায্যে অঙ্ক করা তোমাদের কাছে কঠিন মনে হয়, সেই কঠিনের জন্য লগের ভিত্তি হিসেবে তোমাদের এই নতুন আমি সুবিধার জন্য একটা চ্যানেলে ক্লাস দিয়েছি, তোমরা আশা করি উপকৃত হবে। যেমন আমাদের প্রশ্নে আছে লগ টু ভিত্তিক লগ থ্রি, এই সংখ্যার মান এইটা আসলো, কীভাবে আসলো সেইটা আমরা কীভাবে প্রমাণ করব। আমরা প্রথমে ক্যালকুলেটরে নেব, অন করার পরে ক্যালকুলেটর অন করলাম, অন করার পরে আমরা প্রথমে লগে টিপ দিলাম, লগ এই যে পাওয়ার আছে কত, টুর পাওয়ার থ্রি, সেই লগ থ্রি লিখলাম। আহ মোবাইলটা পড়ে গেল, যে না রাখিয়েছে, লগ থ্রি লিখলাম, তারপরে ভাগে টিপ দিলাম, ভাগে টিপ দেওয়ার পরে কি করব আমরা, ভিত্তি আছে কত টু, সেজন্য লিখবো লগ টু। তাহলে আমরা কি করব, প্রথমে ক্যালকুলেটরে অন করব, অন করার পরে ক্যালকুলেটর অন করব, অন করার পরে লগে টিপ দেব, লগে টিপ দেওয়ার পরে এই জায়গায় ভিত্তিগত পাওয়ার আছে থ্রি, লগ থ্রি লিখবো, তারপরে ভাগ চিহ্নে টিপ দেব, ভাগে টিপ দেওয়ার পরে আমরা ভাগের বাটন সুইচ অন করলাম। এরপরে কি করব, আবার লগ লিখবো, লগ লেখার পরে ভিত্তি কত টু, সেই টু, এবার সমানে প্রেস করার পরে ইকুয়াল বাটনে তাহলে আমরা কত পেয়েছি, এই যে রেজাল্ট কিন্তু হয়ে গেছে one point five eight four nine six two five zero dot dot. এখানে তো তোমার দশমিক উপর পাঁচটি মান নিয়েছে। এবার আসি আমরা পরবর্তী আর একটা মান ট্রাই করি। প্রথমে ক্যালকুলেটর অন করলাম, অন করার পরে কি আছে লগ থ্রি ভিত্তিক ফাইভ, আগে লিখবো লগ ফাইভ কীভাবে, কম ক্যালকুলেটরের লগ বাটন প্রেস, তারপরে কত আছে power five, five button press, তারপরে ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন লেখার পরে লগ বাটনে প্রেস, লগ বাটনের পরে বেস আছে কত থ্রি, এই থ্রি বাটনে প্রেস, সমানে টিপ দিলে যে রেজাল্ট আসলো ওই রেজাল্ট আসলো। ধন্যবাদ তোমাদের, আপনাদের সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জাকির স্যার পিরোজপুর চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, অন্যদের আমার চ্যানেল সাব শেয়ার করবেন, সকলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলে সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।